বেকারি স্টাইলে চুলায় তৈরি মজাদার পিনাট বিস্কুট। ভাবা যায় আটা দিয়েও এত মজাদার বিস্কুট তৈরি করা সম্ভব। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমার রেসিপি পিনাট বিস্কুট। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল এবং হাফ কাপ গুঁড়ো চিনি। আমি 1/3 কাপ চিনিকে ব্লেন্ডারের জারে করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করা চিনিটা আমার হাফ কাপের থেকে একটু বেশি হয়েছে, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আমি এখানে পুরো হাফ কাপ তেলই দিচ্ছি। এবার একটা হ্যান্ড হুইকের সাহায্যে চিনি এবং তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো লাম্পস না থাকে। চিনি এবং তেলটাকে এমনভাবে মেশাতে হবে যাতে একটা ক্রিমি ভাব চলে আসে। যতক্ষণ পর্যন্ত ক্রিমি ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা মেশাতেই থাকব। আমার চিনি এবং তেলটাকে মেশানো হয়ে গেছে। এর জন্য নিয়ে নিব 1 কাপ ময়দা এবং হাফ চা চামচ বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করব। দিয়ে স্ট্রেনার দিয়ে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে আটাটাকে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আটাটা মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে যেন মিশে যায়। অবশ্যই ডোটা তৈরি করার সময় হাতকে খুব ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। এবার মিশানো হয়ে গেছে। এবার আমি কিছু বাদাম ভেজে নিয়ে ব্লেন্ডারে দিয়ে একটা ঘোরান দিয়ে নিয়েছি। এবার বাদাম কুচোগুলো দিয়ে দিব, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার আমার মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে বিস্কুট তৈরি করে নিব। আমি একটু লম্বাটে করে বিস্কুট তৈরি করছি। আপনাদের খেয়াল রাখতে হবে সবগুলো বিস্কুটের মাপ যেন এক সমান হয়, না হলে বিস্কিট ছোট বড় হয়ে যাবে এবং দেখতে ভালো লাগবে না। আমি একটা বেকিং ট্রে নিয়েছি বা আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি এবং বিস্কিটগুলো একটা একটা করে তৈরি করে সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি বিস্কিটগুলো কিভাবে তৈরি করছি। আপনারাও আপনাদের পছন্দ মতো সাইজ করে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারেন। এখানে কোনো বাঁধা ধরা নিয়ম নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বিস্কিটগুলো কিভাবে তৈরি করছি। বিস্কিটগুলো তৈরি করা আসলে কোনো নিয়ম নেই, আপনারা যেভাবে ইচ্ছে পারেন করে নেবেন, দুই হাত দিয়ে চেপে চেপে। এটা বলে দেওয়ার কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। আমার সবগুলো বিস্কিট তৈরি করা হয়ে গেছে। আমি বাদাম কুচি থেকে কিছুটা রেখে দিয়েছিলাম, সেইটা আবার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদাম আরেকটু গোটা গোটা রেখে দিতে পারেন, তবে একটু ভাঙা ভাঙা হলে ভালো হয়। বিস্কিটগুলো বেক করার জন্য ট্রেতে সাজানোর সময় ফাঁকা ফাঁকা রেখেই সাজাতে হবে, না হলে ফুলে গিয়ে একসাথে হয়ে যাবে। হয়ে গেছে আমার বিস্কিটগুলো গুছিয়ে নেওয়া। এবার আগে থেকে আমি একটা কড়াই চুলায় বসিয়ে রেখেছিলাম প্রিহিট করার জন্য, এটা গরম হয়ে গেছে অলরেডি। আমি এবার মোলটা নিয়ে গিয়ে বসিয়ে দিব এবং ঢেকে অল্প আঁচে, মানে মিডিয়াম টু লো হিটে বিস্কুটটা বেক করব। আমার বিস্কিটটা বেক করতে 25 মিনিট মতো টাইম লেগেছে। আমি 25 মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এবার রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। এবার মোল্ড থেকে আমি বিস্কিটগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটগুলো কত সুন্দর হয়েছে, খুব ভালোভাবেই বেক হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা বিস্কিট ভেঙে দেখিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কখনোই গরম গরম বিস্কিট এর থেকে উঠাতে যাবেন না। গরম অবস্থায় বিস্কিটগুলো খুবই নরম থাকে, উঠাতে গেলেই ভেঙে যাবে। এবার আপনাদেরকে আমি একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার বিস্কিটটা কত সুন্দর হয়েছে এবং খেতেও বেশ টেস্টি হয়েছে মাশাআল্লাহ। আপনারাও চাইলে এভাবেই খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারেন মজাদার পিনাট বিস্কুট। রেসিপিটি কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।